গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেই সঙ্গে দেখি বাইরে বেরিয়ে দেখি সুন্দর প্রকৃতি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপরে দেখো এই যে দেওয়ালটা খুব সুন্দর লাগছে না, এগুলো বৌমনি রিসেপশানে গিফটে পেয়েছিল, তাই জন্য বান্টি ভাইকে বলে এগুলো লাগিয়ে দিয়েছি।
ছোট লাগছে।
আমার রুমে এটা লাগানো হয়েছে, খুব সুন্দর লাগছে, আমার তো ভালো লাগছে। তারপরে চলো দুপুরে রান্না বান্না কী মেনু রয়েছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে বানাচ্ছে মা বিরিয়ানি আর চিকেন চাপ। চিকেন চাপটা বৌমনি রান্না করছে আর বিরিয়ানি মা। এই দেখো আলু সিদ্ধ, এদিকে ভাতটা রয়েছে, আর সেই সাইডে মা আলু ভাজা করছে, ভেজে নিচ্ছে প্রথমে। আর মা এটা নিয়ে অনেকবারই বিরিয়ানি রান্না করে, আর আমার তো খুবই ভালো লাগে মায়ের হাতে বিরিয়ানি খেতে।
ভালো লাগছে।
আর বাইরে আমি অতটা খাই না বিরিয়ানি, মায়ের হাতেরই খাই। দেখো আর এই সাইডে দেখো বৌমনি চিকেন চাপ করছে, খুব সুন্দর, সত্যি খুব ভালো। আমি এখন ভয়েস দিচ্ছি, আর এখন মনে হচ্ছে যে আবার কবে বানাবে সেটা নিয়ে এখন মাকে আমি বলি।
হ্যাঁ, ছবি তাহলে সবাইকে দেখাবো।
দেখো রেডি হয়ে গেছে চিকেন চাপ, আর এই সাইডে বিরিয়ানি এবার দমে দেবে। আর
হচ্ছে লাঞ্চের টাইম হয়ে গেছে, চলো আজকের মেনুতে কি হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আজকের মেনুতে হয়েছে বিরিয়ানি আর চিকেন চাপ, মা বানিয়েছে আর বৌমনি বানিয়েছে। চলো দেখো কি।
মা এখন প্লেটে করে সবার বেড়ে দিচ্ছে। আর দেখো এই যে হচ্ছে আমার প্লেট, বিরিয়ানি, চিকেন চাপ আর স্যালাড রয়েছে। আর আমি বলছিলাম যে বৌমনি বিরিয়ানি সরি চিকেন চাপ বানিয়েছে আর মা বিরিয়ানি বানিয়েছে, সেটাই এখন সবাইকে দিচ্ছে, মানে আমরা তিনজন এখন খাবো। তারপরে চলো রিভিউ বলি, খেয়ে তোমাদেরকে বলছি। তো আমরা দুজন টেস্ট করছিলাম আর টেস্ট করে বললাম যে খুবই ভালো হয়েছে। আমি তো আগেও খেয়েছি, বৌমনিও খেয়েছে আগে একবার না দুবার খেয়েছে, আর আমার তো খুবই ভালো লাগে। তারপর হচ্ছে সন্ধেবেলা দুজনে গল্প করছিলাম, সেটাই একটু ভিডিও ক্লিপস নিয়ে নিয়েছি। আর আজকে ভালোভাবে ব্লগ করা হয়নি জানি, তাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাতে আমি বিরিয়ানি একটু ছিল সেটাই আমি খেয়েছিলাম। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।